এখনো আমার কানে বাজে মীর মুগ্ধের মিঠা বুলি, আবু সাইদের মায়া মুখ দেখি মনের দুয়ার খুলি। ঠিক না? উসামা সাগর রুদ্র অয়ন ভাবছি কতটা দামি, দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী, তাদের জন্য হৃদয়ে আমার নেই আবেগের শেষ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ। এখনো আমার কানে বাজে মীর মুগ্ধের মিঠা বুলি, আবু সাইদের মায়া মুখ দেখি মনের দুয়ার খুলি। উসামা সাগর রুদ্র অয়ন ভাবছি কতটা দামি, দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী, তাদের জন্য হৃদয়ে আমার নেই আবেগের শেষ, যাদের জন্য পেলাম আমার নতুন বাংলাদেশ। সবাই নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আমার নতুন বাংলাদেশ। রাহাত নাই মাসিয়াম খলিফা দিয়েছে রক্ত ঢেলে, শান্ত রাসেল হৃদয় উড়ছে বিপ্লবী ডানা মেলে। ফায়াজের মার কান্নার আওয়াজ আসে যে আমার কানে, বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সেই জানে। কত শিশু প্রাণ ঝরে গেল আহা, আছে কৃষকের শেষ, যাদের জন্য পেলাম আমার নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আমার নতুন বাংলাদেশ। হাজার হাজার প্রাণ কেড়ে নেয় স্বৈরাচারের গুলি, জুলুমের সেই কালো দিনের রাত যাব না কখনো ভুলি। ঠিক না মুসলমান?
হাজার হাজার প্রাণ কেড়ে নেয় স্বৈরাচারের গুলি, জুলুমের সেই কালো দিনের রাত যাব না কখনো ভুলি। চোখ হারা ভাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে, তাদের জন্যে হাহাকার হটে এই হৃদয়ের মাঠে। ছাত্র শ্রমিকে রক্ত দিয়েছে, রক্ত দিয়েছে নারী, বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি। দলাদলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা, তারা বিপ্লবী, তারা সম্মানী, এনেছে ফাগুন ধারা। তারাই আসল লড়াকু দেশের চোখে মুখে ফিরবে,
একসাথে
তাদের জন্য পেলাম আবার
নতুন বাংলাদেশ,
নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ। সবাই গাইতে পারবেন একসাথে? নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ,
নতুন বাংলাদেশ,
যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ। চলবে আরো।